আজকের গন্তব্য শুরু করছি সন্দ্বীপ গুপ্তছড়া ফেরিঘাট থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। এখন হচ্ছে আমরা টিকিট কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে টিকিট হচ্ছে ষাটটি। আমরা কিন্তু আসার সময় এসেছি আটজন, এখন হচ্ছে আমরা সাতজন চট্টগ্রামে ফিরে যাচ্ছি। আপনারা কি ভাবছেন একজন সন্দ্বীপে থেকে যাচ্ছে? আসলে বিষয়টা এমন না। আমার ছোট খালাতো ভাইয়ের এক্সাম থাকায় সে সকালেই চলে গিয়েছে, যার কারণে আমরা হচ্ছে এখন বিকালবেলা যাচ্ছি সাতজন। সো আপনারা হয়তোবা দেখেছেন আমরা টিকিট কেটেছি স্পিড বোটের। তো স্পিড বোটের টিকিটের প্রাইস হচ্ছে জনপ্রতি আড়াইশো টাকা। ছোট বাচ্চা হলে তাহলে নিবে হাফ। আপনাদের যদি মালামাল বেশি হয়ে থাকে তারও ভাড়া বহন করতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পুরো সন্দ্বীপ তো আমি আসলে ভিডিও করে দেখাতে পারিনি, যেহেতু খুবই স্বল্প সময়ের জন্য সন্দ্বীপ এসেছি খালাতো ভাইয়ের বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। সেটা হয়তো আপনারা এর আগের ভিডিও দেখে অনেকেই বুঝতে পেরেছেন আশা করি। আর যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি, সন্দ্বীপে কিন্তু আমি প্রথম আসিনি, এর আগেও আমি অনেকবার সন্দ্বীপে এসেছি। আমি সন্দ্বীপ নিয়ে এর আগে অনেকই অনেকগুলোই ভিডিও করেছি। আপনারা আমার চ্যানেল বা পেজে যদি একটু ভিজিট করেন অবশ্যই সন্দ্বীপের বিভিন্ন প্লেস আপনারা দেখতে পাবেন। হয়তোবা এবার আমি স্বল্প সময়ের জন্য এসেছি, বেশি কিছু আপনাদেরকে নতুন আপডেট দেখাতে পারিনি। তারপরও আমি আপনাদেরকে চেষ্টা করেছি সন্দ্বীপের জনপ্রিয় বেবি গার্ডেন হিসেবে পরিচিত এবং ইসলাম সাহেবের খামার, এই জায়গাটা আমি ভিডিও করে দেখেছি। আপনারা হয়তোবা আমার পেজ বা ইউটিউব চ্যানেলে ভিজিট করলে পেয়ে যাবেন। তো জাস্ট দুই চার দিন ছিলাম সর্বমোট, আর তো যার কারণে আমি জানি না যতটুকু পারছি একটু একটু ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। আমার নানার প্রজেক্ট, এর আগেও অনেকগুলো আমি ভিডিও করেছি, পশ্চিম সমুদ্র সৈকত, রহমতপুর, মানে অনেকগুলো প্লেসই আমি এর আগে ভিডিও করেছি। আপনারা যদি ওইসব ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার চ্যানেল বা আমার পেজে একটু ভিজিট করবেন। আশা করি আপনারা এর পরবর্তী এর আগের অনেকগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন সন্দ্বীপ নিয়ে।
আপনারা দূরেই দেখতে পাচ্ছেন ওই পাশে আরেকটি ব্রিজ দেখা যাচ্ছে। ওই ব্রিজটি সম্পূর্ণ ভালো আছে, কিছু কিছু অংশ হয়তোবা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ওই ব্রিজটা পুরোটাই এখন হচ্ছে পরিত্যক্ত। নতুন ব্রিজ হওয়ার কারণে পুরনো ব্রিজটা আর ইউজ করা হয় না। তো এই পাশে হচ্ছে ফেরিঘাট। তো ফেরিঘাটে দিয়ে হচ্ছে আপনার গাড়ি চলাচল করে। তো যদিও আমরা ফেরি দিয়ে আসতেছি না, ফেরি দিয়ে যদি আসতে হয় তাহলে হচ্ছে ছয়টার পরে হচ্ছে ফেরি আসবে, আস্তে আস্তে আপনার রাত আটটা নয়টা বেজে যাবে। তো আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার, মহিলা আছে, অনেক মানুষজনই আছে, তো আমরা চাচ্ছি না ফেরি দিয়ে এত সময় লেট করে আসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে কিন্তু জোয়ার রয়েছে। আমরা যেদিন চট্টগ্রাম থেকে sandwip এসেছি ওই দিন কিন্তু জোয়ার ছিল না, আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। আমার মামা আমার আম্মু অলরেডি পানিতে পড়ে গেছিল, হয়তোবা আমি সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো আজকে আবার মনে পড়ে গেল, যদি জোয়ার না থাকে তাহলে আমাদের অবস্থা তো খুবই খারাপ হয়ে যাবে। কিন্তু আমরা আগে থেকে যোগাযোগ করে এসেছি যাতে জোয়ার থাকে ওই টাইমে এসেছি। তো এখন হচ্ছে আমরা একেবারে ব্রিজের ব্রিজের ঘাট থেকে একেবারেই স্পিড বোটে উঠে যেতে পারবো। তো এখন জোয়ার আছে, তো সবাই মিলে এখন উঠে যাব। এখানে অনেকজনই পরিচিত আছে আমাদের, সবাই ওদের সাথে একটু কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন আমার মামা কিন্তু আগে আগে চলে গেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু শিপ দেখা যাচ্ছে। শিপটা হয়তো চট্টগ্রাম থেকে আসছে সকালের দিকে, এখন সন্দ্বীপে অবস্থান করতেছে। আর এখানে স্পিড বোট কিন্তু দেখেন, আমরা আসার সময় স্পিড বোট অনেক বড়টাতে করে আসছি, যাওয়ার সময়ও বড়গুলোতে করে যাব আর কি। অলরেডি চট্টগ্রাম থেকে অনেক যাত্রীরা আসতেছে স্পিড বোটে করে, দেখতেই পাচ্ছেন নামতেছে ওরা একে একে, সবাই নেমে নেমে যার যার গন্তব্যস্থানে পৌঁছে যাবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে আমাদের পরিচিত। এখন দেখেন সন্দ্বীপের যে ব্রিজটা দেখতে কেমন লাগতেছে, মানে একটা অন্যরকম লাগতেছে। দেখেন সূর্য কিন্তু একেবারে আমাদের সামনেই দেখা যাচ্ছে, সূর্যের মানে একেবারে রোদ। এখন হচ্ছে ঠিক আসরের পর পর আর কি, যার কারণে মানে বিকালের খুবই পারফেক্ট একটা সময় আর কি এই টাইমটা। এই টাইমটাতে আসাতে আমি ভিডিও করতে পারতেছি, যদি ওই দিনের মতো রাতের বেলা আসতাম তাহলে হয়তো বা আপনাদেরকে সমুদ্রের কোনো ভিউই দেখাতে পারতাম না। তো যার কারণে ভেবেছি আমি বিকাল টাইমে যাব, আপনাদেরকে সমুদ্রের ভিউ দেখাবো, সুন্দর সুন্দর ভিউ, স্পিড বোট চলে যে সমুদ্রের মাঝখানে কিরকম, যতটুকু পারি আর কি। যেহেতু সমুদ্রের মাঝখানে স্পিড বোটটা অনেক লাফালাফি, অনেক লড়াচড়া করে, ওখানে তেমন একটা ফুটেজ নেওয়া যায় না। যতটুকু পারবো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো চলুন তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন এন্ড এনজয় করুন। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি স্পিডবোট চট্টগ্রাম থেকে চলে আসছে। এটি জোয়ার কম থাকায় এটি একেবারে কিনারে আপনার যাত্রী নামাতে পারতেছে না, যার কারণে ওরা দেখতে পাচ্ছেন টেনে টেনে কিনারের দিকে নিয়ে যাচ্ছে আর কি। তো এখন আমরা কিন্তু আস্তে আস্তে স্পিডবোট রওনা দিবে চট্টগ্রামের উদ্দেশ্যে। সো এবারের মতো গুড বাই সন্দ্বীপ, আবারও দেখা হবে সুস্থ থাকলে কোনো একদিন, কোনো এক বিকালে, কোনো এক সন্ধ্যায়, কোনো এক সকালে। Good bye Sandwip. আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সমুদ্রের ভিউ অপরূপ সৌন্দর্য।
দেখছো কেমনে চালা দেখছো?
সো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের কুমিরা ঘাটে চলে এসেছি। সন্দ্বীপ গুপ্তছড়া ফেরিঘাট থেকে বড় কুমিরা ঘাটঘর চলে এসেছি। তো আপনাদেরকে স্পিড বোট রাইডটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে বলে যাবেন। সমুদ্রের ভিউ যতটুকু পেরেছি আমি দেখানোর ট্রাই করেছি, স্পিড বোট রাইড দেখিয়েছি। তো আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা অনেক ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে আমার মনের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এর আগের সন্দ্বীপের ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমার চ্যানেল বা পেজ থেকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar Nahid Chowdhury র পাশেই থাকুন। এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.